যাচ্ছে লাইভ? হুম, হচ্ছে হচ্ছে হচ্ছে, ঠিক আছে। হুম, হ্যালো হ্যালো, যারা আসছো জয়েন হও। প্রথমবার, মানে অনেকদিন পর আমি লাইভে আসছি, অনেকদিন আগে, আগের বছর হয়তো লাইভে এসেছিলাম। ন্যাচারালি আমি লাইভে আসি না সেরকমভাবে। তো যাই হোক, তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, মানে আগের বছর আমি শুরু করেছিলাম পুজোটা যেভাবে, এই বছরে সেইভাবে শুরু করতে চাই তোমাদের হাত ধরে। কারণ তোমার তোমরা জানো আমার থেকে বেশি, যেহেতু তোমাদের এরিয়াতে বা তোমাদের এলাকাতে কিন্তু অনেক Kumartuli বা অনেক ভালো ভালো পুজো হয়, যেগুলো জেলার পুজো। আমরা শুধু পুজো বলতে সব থেকে বেশি যেটা জানি যে কলকাতার Durga puja, বা এখন যেটা সব থেকে আমরা ভাইরাল হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের পুজো, এরকম কিছু কিছু পুজো কিন্তু আছে। তাছাড়াও যেসব এরকম ধরনের অনেক পুজো আছে যেগুলো বাইরেতে হয়, মানে জেলার পুজো বলতে পারো, যেমন বসিরহাটে কিছু কিছু হয়, কল্যাণীতে হয়। কল্যাণীতে আরও অনেক পুজো আছে, আমি কল্যাণীতে যাইনি, শ্রীভূমিতেও কোনোদিন যাইনি পুজোর সময় অন্তত। তো এবার ইচ্ছা আছে কভার করার, ফুল দমে কভার করবো এবং চেষ্টা করবো তোমাদেরকে আগে আপডেট দেওয়ার। কারণ আগে আমার একটা সমস্যা ছিল কি, জার্নির একটা প্রবলেম হয়ে যেত, বসিরহাট থেকে আমাকে যেতে হতো অলমোস্ট দু আড়াই ঘন্টা জার্নি করে ভিডিও করে আসার পরে বাড়ি এসে আপলোড করতে করতে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা তার বেশি লেগে যেত। কারণ এডিট এডিটিংয়ের একটা ব্যাপার থাকে, সব কিছু ব্যাপার থাকে। তোমরা সব কিছুই জানো যে একটা ভিডিও আপলোড করতে যে টাইমটা অ্যাকচুয়ালি লাগে, মিনিমাম অন্তত আধা ঘন্টা তো লাগেই, ওয়াইফাই থাকলেও আধা ঘন্টা লেগেই যায়। কারণ আমার ম্যাক্সিমাম ভিডিও, তোমরা যদি আগের ভিডিওগুলো দেখো, ম্যাক্সিমাম ভিডিওই কিন্তু ফোর কে রেজুলেশনে আমি আপলোড করতাম। যেহেতু আমার কাছে ওয়াইফাই আছে, অপশান আছে, তো আমি এটাই মানে মেনটেন করতাম। যাই হোক, তোমাদের যদি কোনো এ থাকে আর কি, মানে কোনো জায়গায় Kumartuli র মতন এরকম কোনো জায়গা থাকে যেখানে ঠাকুর তৈরি হয়, অনেক ঠাকুর তৈরি হয়, যেখানে গিয়ে দেখানো যাবে, মানুষকে তুলে ধরানো যাবে। কারণ এইসব শিল্পীদেরকে কিন্তু কেউ সেইভাবে তুলে ধরে না বা চেনায় না, যেটা আমি আগের বছর থেকে শুরু করেছিলাম। জানি না অন্য কোনো কেউ এইভাবে শুরু করেছে কিনা বা কারোর আছে কিনা এরকম ভিডিও, যেটা আমি শুরু করি আর কি, যে প্রতিটা জায়গায় শুধু Kumartuli নয় বা বড় বড় শিল্পী নয়, সমস্ত শিল্পীদের সমানভাবে প্রাধান্য দেওয়াটা উচিত। কারণ শিল্পী শিল্পী কিন্তু মানে আমি একটা বড় শিল্পীকে সাপোর্ট করছি বা তার ভিডিও করছি, মানুষ সেখানে ভিডিও দেখছে, ঠিক আছে, সেটা ব্যাপার নয়। ভিউজ যদি সব কিছু ম্যাটার হতো তাহলে অনেক কিছু ব্যাপার থাকতো। যাই হোক, ভিউজটা কিন্তু ম্যাটার নয়, মানুষের কাজ বা তার শিল্প কার্য তুলে ধরাটা কিন্তু সবথেকে বড় জিনিস। তো যাই হোক, সেই জিনিসটা আমি করার চেষ্টা করবো আমার পক্ষে যতটা সম্ভব। কারণ জানো, ভ্লগিং করা যতটা মনে হয় ইজি ততটাও কিন্তু ইজি নয় যারা আমাদের মতন এরকম ডিস্টেন্সে থাকে। ডিস্টেন্স মানে বুঝতে পারছো যে প্রতিদিন দু ঘন্টা আড়াই ঘন্টা জার্নি করে যাওয়া একটা ভিডিও করার জন্যে, সেটা কিন্তু অনেক সময় পসিবল হয় না। তো যাই হোক, তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তোমরা আমাকে ভিডিওতে বা আমি যে ফটোগুলো পোস্ট করি সেখানেও কিন্তু তোমরা জানাতে পারো। আমি কিন্তু প্রতিটা কমেন্ট বা প্রতিটা পোস্টের যে তোমরা কমেন্টগুলো করো সবগুলোর কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তোমরা যদি চাও রিকমেন্ড করতে পারো, আর না হলে আমার সঙ্গে আমার ইনস্টাগ্রাম আইডিতে যোগাযোগ করতে পারো। ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু আমার সব কটা ভিডিও ডেসক্রিপশনেই দেওয়া থাকে, তোমরা ওখান থেকেও চেক আউট করতে পারো। যদিও দুই একটা ভিডিওতে হয়তো মিস হয়ে যায়, যদি মিস হয়ে যায় একটা দুটো ভিডিও চেক করে নেবে। ইনস্টা আইডিতে তোমরা আমাকে ডিরেক্ট এস এম এস করতে পারো। আগেরবার অনেক প্রবলেমের জন্য আমি পুজোর কিছুদিন আগের থেকে ভিডিও করা বন্ধ করে দিই। যাই হোক, এবার চেষ্টা করবো আপডেট রাখার, আপডেট দেওয়ার। জানি না কতটা পারবো, কিন্তু চেষ্টা করবো যেটুকু দেবো সলিড দেওয়ার চেষ্টা করবো এবং ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, সেইভাবে আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, যেহেতু আজকে আমার একটু নেটওয়ার্কের ইস্যু আছে, বৃষ্টি হয়েছে যার জন্য একটু নেটওয়ার্ক ডাউন। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ। আর একটা জিনিস, তোমাদের যদি কোনো, আবারও বলছি, যদি কোনো রিকমেন্ড থাকে তো অবশ্যই জানাও। আর আমি সব কতজন দেখছিল?